নমস্কার, Sapta Sure Subrata হারমোনিয়াম টিউটোরিয়াল চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি প্রখ্যাত সঙ্গীতশিল্পী গোষ্ঠগোপাল দাসের গাওয়া একটি ভীষণ জনপ্রিয় গানের উপরে হরিনাম মহামন্ত্র। এক বন্ধুর অনুরোধে এই হরিনামটি আজকে নিয়ে এলাম। আশা করছি সবারই খুবই ভালো লাগবে। তো আমি স্কেল নিয়েছি সি শার্প, আর হরিনামটিতে স্বর লাগছে উভয় গা এবং কোমলনি, বাকি সব শুদ্ধ স্বর, তাল দ্রুত দাদরা। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ করি, যদি এই চ্যানেলে ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলে একজন সদস্য হয়ে যাও। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। সমের আগে তিনটি মাত্রা আছে, হরে বলে তারপরে কৃতে সম পড়বে। আমি এক একটি অংশ গেয়ে শোনাচ্ছি, তারপর স্বরলিপি দেখাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটুকু স্থায়ী। আশা করছি কোন গানটি আপনারা অনেকেই বুঝতে পারছেন।
যাই হোক, আমি আর বলছি না, আমি এবারে স্বরলিপি দেখাই। হরে রে সানি কৃষ্ণ নিশা রে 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 হরে রে মামা রে সানি কৃষ্ণ নিশা রে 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 কৃষ্ণ কৃষ্ণ রে রে পা মা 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে সা রে গা রে সা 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 হরে রে সানি রাম নিশা রে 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 হরে রে মা রে মা রে সানি হরে রাম নিশা রে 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 রাম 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 রে রে পা মা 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 হরে হরে সা রে গা রে সা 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 সা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মামা পা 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 সা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ শনি নিধা পাপা কৃষ্ণ কৃষ্ণ ধা পাপা মা গা গা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গা মা পা মা মা মা। এখানে মামাতে গমকের কাজ। হরে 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 রাম মামা পা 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 সা হরে রাম শনি নিধা পাপা রাম রাম ধা পা পা মা গা গা হরে হরে গা মা পা মা মা মা। বলার পরে তিন মাত্রা বাদ দিয়ে হরে হরে 1 2 3 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এরকম। তো আশা করি স্থায়ীটা আপনারা বুঝতে পেরেছেন। এবারে অন্তরা সুর শুরু হচ্ছে পা থেকে এবং সম থেকে ধরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ। স্বরলিপি। হরে কৃষ্ণ পানি নি নি সা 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 রে সা হরে কৃষ্ণ নিশা নি ধা পা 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 হরে কৃষ্ণ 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 পা পা ধা ধা নি নি পা পা ধা ধা নি নি কৃষ্ণ কৃষ্ণ নি নি ধা ধা পা মা নি নি ধা ধা পা মা হরে হরে মা পা নি ধা পা পা হরে হরে পা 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 পা। একই সুরে হরে রাম হরে রাম পানি নি নি সা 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 রে সা হরে রাম নিশা নি ধা পা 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 রাম রাম পা পা ধা ধা নি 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 ধা ধা পা মা রাম রাম হরে হরে মা পা নি ধা পা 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পা পা সা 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 রে নি সা নি ধা পা পা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নি সা নি ধা পা পা কৃষ্ণ কৃষ্ণ ধা পা পা মা গা গা হরে হরে গা মা পা মা মা মা। একই সুরে হরে রাম হরে রাম পাপা সা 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 রে নি সা নি ধা পা পা রাম রাম ধা পা পা মা গা গা হরে হরে গা মা পা মা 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 হরে কৃষ্ণ। আশা করছি অন্তরাটা সবাই বুঝতে পেরেছেন। এবারে আমরা সঞ্চারীটা শিখব, তাহলেই পুরো হরিনামটি কভার করা যাবে। সঞ্চারী শুরু হচ্ছে উদারা সপ্তকের পা থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটুকু সঞ্চারী। স্বরলিপি হরে কৃষ্ণ পানি নি নি সা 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সা রে মা গা রে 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 হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
মামা গা গা সা সা গা গা হরে হরে রে রে সা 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 রে সা নিধা কৃষ্ণ কৃষ্ণ হরে মামা গা গা সা সা গা গা রে রে সা সা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে সা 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 রে সা নিধা হরে হরে রাম। একই সুরে পানি নি নি সা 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 হরে রাম সা রে মা গা রে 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 রাম রাম হরে মামা গা গা সা সা গা গা রে রে সা সা রাম রাম হরে হরে। সায় থেমে যাবে। মামা গা গা সা সা গা গা রে রে সা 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 সা। এরপরে অন্তরা সুর, যেটা আগে শেখা হয়েছে সে একই সুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
খুবই সহজ, আশা করছি সবাই পুরো হরিনামটুকু গাইতে পারবেন। তাহলে সবার মঙ্গল কামনায় এখানে রাখলাম। নমস্কার।